আগামীকালের এই জনসভায় Chargachh N I B I school and college মাঠে অনুষ্ঠিত হবে। এই জনসভাটা আমাদের চারগাছ এবং মূলগ্রাম ইউনিয়নের জন্য একটা ঐতিহাসিক জনসভা, তথা আমি বলবো কসবা আখাউড়ার জন্য একটা ঐতিহাসিক জনসভা। কারণ এই জনসভার মাধ্যমে আমরা কসবা আখাউড়ার মুশফিকুর রহমান সাহেবের নেতৃত্বে জনাব ইঞ্জিনিয়ার মুসলিম সাহেব, নাসির হাজারি, ইলিয়াস সাহেব, মিশন সাহেব এবং বিল্লাল খন্দকার সবাই একসাথে একই মঞ্চে আমরা একই একটা সুরেই ইনশাল্লাহ কথা বলবো যে আমরা কসবা আখাউড়া একজন ভালো নেতৃত্ব চাই, সুন্দর নেতৃত্ব চাই, যে নেতৃত্বের অধীনে কসবা আখাউড়া ইনশাল্লাহ সামনে নির্বাচন হবে, সেই নির্বাচনে আমরা অংশগ্রহণ করতে চাই। এবং আমি আশা করি আগামীকালের এই জনসভাটা একটা ঐতিহাসিক জনসভা হিসেবে রূপান্তরিত হবে। প্রত্যেকটা এলাকায়, প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে, প্রত্যেকটাই গ্রামে গ্রামে একটা উৎসবের আমেজ সৃষ্টি হয়েছে এবং এই জনসভায় আমি আশা করি লক্ষাধিক লোকের ইনশাল্লাহ সমাগম হবে। এবং আমি এই এলাকা কসবা আখাউড়ার সমস্ত জনগণকে উদ্যত্ত আহ্বান জানাবো যে ইনশাল্লাহ আপনারা আগামীকাল সবাই এই জনসভা উপস্থিত হয়ে জনসভাকে সাফল্যমণ্ডিত করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়ন নিয়ে আমরা এবং লিফলেট বিতরণ করব। এটা নিয়ে অ্যাকচুয়ালি আমাদের জনসভার মূল বিষয়। তার সাথে আমরা একটা জিনিস সাধারণ কসবা আখাউড়ার জনগণকে একটা মেসেজ দিতে চাই যে আমরা কসবা আখাউড়ার সমস্ত বিএনপির নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ আছি এবং আমরা ঐক্যবদ্ধ থেকে সঠিক নেতৃত্ব নির্বাচন করতে চাই।